নমস্কার, আজ আমরা একটা মিশ্রণ দিয়ে তিনটে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আইটেম বানিয়ে নেব। তো কী কী লাগছে চলুন দেখে নিই। 2 কাপ এক সিদ্ধ চাল, 1 কাপ বিড়ির ডাল, তার থেকে অর্ধেক ছোলার ডাল এবং 1 চামচ মেথি ভিজিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। সেটাকে তিন ভাগে ভাগ করে প্রথমে বানিয়ে নেব আপ্পে। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, একটু ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা এবং রসুন কুচি, স্বাদ মতো নুন এবং অল্প খাবার সোডা মানে বেকিং সোডা। তো এরপর একটা মিশ্রণ ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপর আপ্পে মেকার গরম করে নিতে হবে। দেখুন ভিডিওতে দেখতে পাবেন আপ্পে মেকার এখানে গরম করে নিয়ে এর মধ্যে একটু করে তেল দিয়ে দিচ্ছি। এবার একটি একটি খোপগুলোতে অল্প অল্প 1 চামচ করে মিশ্রণ এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন ভালো করে ইভেনলি ডিস্ট্রিবিউট করতে হবে। পুরো মিশ্রণ আপ্পে মেকারের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখে দেব, গ্লাস লিডটা দিয়ে দেব। কিছুক্ষণ পর এইভাবে যেমন করে দেখানো হচ্ছে একটা একটা করে আপ্পেগুলোকে উল্টে দিতে হবে, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে যায়। তো এরপর আবার একটু করে তেল ছড়িয়ে দিতে হবে, কারণ আগের দেওয়া তেলটা এক পিঠ ভাজতেই চলে গেছে। খুব অল্প পরিমাণেই তেল লাগে, এখানে বেশি তো তেল লাগে না, জিনিসটা খুব একটা আনহেলদি হয় না। তো দেখুন এইভাবে উল্টে নিয়ে উল্টে পাল্টে দুটো পিঠই আমরা ভালো করে ভেজে নেব। এরপর বানিয়ে নেব ইডলি। ইডলি ব্যাটারের মধ্যে অল্প একটু নুন, আবার একটু বেকিং সোডা দিয়ে ইডলি মেকারে স্টিম করতে দিয়ে দেব। এটা দেখুন জল আগে থেকেই স্টিম করতে দিয়ে দিয়েছি। এরপর ইডলি মেকারের খাপগুলোতে অল্প একটু করে তেল ব্রাশ করে নিয়ে একে একে চারটেতে মিশ্রণ দিয়ে দেব। পরিমাণ মতো দেবেন, দেখবেন যেন ওভারফ্লো না করে। এরপরে ঢাকনাটা দিয়ে স্টিম করতে দিয়ে দেব।
এরপর বানিয়ে নেব ধোসা। ধোসার জন্য আপনারা সকলেই জানেন যে ধোসা প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিতে হবে। খুব বেশি তেল দেবেন না, তাহলে ভাজার সময় অসুবিধা হতে পারে। তো হালকা অয়েল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়ে একটা ধোসা বানিয়ে নেবেন। একটু ইভেনলি ডিস্ট্রিবিউট করার চেষ্টা করবেন, তাহলে পাতলা এবং ক্রিস্প হবে খেতে। এখানে আমার একটু ঘেটে গেছে, কিন্তু এটা বাড়িতে ট্রাই করলে ইজিলি হয়ে যায়। উপর থেকে অল্প একটু তেল আবার দিয়ে দেবেন, একটু সময় দেবেন, লো ফ্লেমে রাখবেন, ভালো হবে তাহলে। এরপর বানিয়ে নেব চাটনি। চাটনি বানানোর জন্য বাদাম, নারকেল কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এগুলোকে বেটে নেব। আর ফোড়নের জন্য তেল দিয়ে তার মধ্যে গোটা সর্ষে এবং লঙ্কা এবং কয়েকটা কারি পাতা দিয়ে দেব। এরপর ভালোভাবে ফোড়ন রেডি হয়ে গেলে এটাকে আগে থেকে যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম চাটনির জন্য, ওটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলে দেখতে পেলেন কত সহজেই একটা মিশ্রণ বানিয়ে তিন রকমের সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আইটেম বানিয়ে নিয়ে গেল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।